আসসালামু আলাইকুম, Basic IT with Rakib চ্যানেলে আপনাকে স্বাগতম। WhatsApp-এ একই সাথে মোবাইল বা কম্পিউটার পিসিতে আপনারা কীভাবে ব্যবহার করবেন, একটি নাম্বার দিয়ে বা একটি মোবাইল দিয়ে একটি WhatsApp দিয়ে আমরা অ্যানাদার ডিভাইসে ব্যবহার করব। সেটি পিসি হতে পারে, সেটি মোবাইল হতে পারে। এর জন্য আমরা WhatsApp open করব। WhatsApp ওপেন করলে ডান পাশে দেখবেন একটা থ্রি ডটস আছে, আমরা থ্রি ডটসে ক্লিক করব। থ্রি ডটসে ক্লিক করার সাথে সাথে দেখব নিচে লিঙ্ক ডিভাইস আছে, আমরা লিঙ্ক ডিভাইসে ক্লিক করব। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার সাথে সাথে নিচে দেখবেন আবার লিঙ্ক ডিভাইস লেখা আছে, আমরা সেই লিঙ্ক ডিভাইসে ক্লিক করব। আমরা লিঙ্ক ডিভাইসে ক্লিক করার সাথে সাথে আমরা সরাসরি লিঙ্কে চলে যাব। এখানে একটু ওয়েট করতে হবে। আমরা লিঙ্ক ডিভাইসে যখন যাব তখন এখানে আমাদের একটা কিউআর কোড চাবে। তো আমরা কিউআর কোড যে ডিভাইসটিতে আমরা কানেক্ট করব, আমরা যে ডিভাইসটিতে কানেক্ট করব সে ডিভাইসটি আমাদের ওপেন করে নিতে হবে। ধরেন আমি যদি পিসিতে কানেক্ট করি, তাহলে পিসিতে গিয়ে পিসির WhatsApp-টা আমাদের ডাউনলোড করে ইনস্টল করার পর আমাদেরকে ওপেন করতে হবে। ওপেন করলেই সেখানে আমাদের একটা কিউআর কোড চাবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি WhatsApp-এ সরাসরি WhatsApp-এ ক্লিক করলাম এবং WhatsApp ওপেন করলাম। ওপেন করার পর দেখা যাবে এখানে একটা গেট স্টার্টেড নামে একটা অপশন দেখাচ্ছে, আমরা সেখানে ক্লিক করব। এখান থেকে আমাদের একটা কিউআর কোড দেখাবে। এই কিউআর কোডটা আমরা সেই মোবাইল ডিভাইস থেকে আমরা স্ক্যান করব। স্ক্যান করার সাথে একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলেই দেখবেন যে আমাদের সেই মোবাইলের যে ইয়াটা আছে সেখান থেকে আমাদের পিসিতে সরাসরি WhatsApp-টা কানেক্ট হয়ে যাবে। বাস এতটুকুই। আমরা এখান থেকে আমরা সহজেই WhatsApp-কে বিভিন্ন ডিভাইসে কানেক্ট করতে পারবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন, পাশে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটা। ধন্যবাদ।